আসসালামু আলাইকুম, আমি razia rahman। আজকে আমি লসাগু গসাগুর কিছু গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে আলোচনা করব। এখানে যে অঙ্কগুলো দেওয়া হয়েছে সেই অঙ্কগুলো খুব শর্ট টেকনিকের মাধ্যমে খুব অল্প সময়ে করা হয়েছে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর এরকম আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। চলুন তাহলে অঙ্কগুলো দেখা যাক। এখানে প্রথম অঙ্কটি হচ্ছে 2/5, 3/5, 6/15 এর গসাগু কত? এখানে গসাগু বের করার একটি সূত্র আছে, সেটি হচ্ছে লবগুলোর গসাগু আগে বের করে নিতে হবে, তারপরে হরগুলোর গসাগু বের করে নিতে হবে। ভগ্নাংশের ক্ষেত্রে এটি হচ্ছে গসাগুর সূত্র। ভগ্নাংশের ক্ষেত্রে গসাগু বের করার জন্য সূত্রটি আবার বলছি, লবগুলোর গসাগু বাই হরগুলোর লসাগু। এখানে দেখুন লবগুলো হচ্ছে 2, 3 এবং 6, এর গসাগু হচ্ছে 1, এবং হরগুলো হচ্ছে 5, 5 এবং 15। তাহলে 5, 5, 15 এর লসাগু হচ্ছে 15। তাহলে অতএব নির্ণয় গসাগু হচ্ছে 1/15, আর এটি হচ্ছে অ্যান্সার। 2 নম্বর অঙ্কটি হচ্ছে দুটি সংখ্যার গুণফল 54, সংখ্যা দুটির গসাগু 3, সংখ্যা দুটির লসাগু কত? এখানে বের করতে হবে সংখ্যা দুটির লসাগু। দেওয়া আছে গুণফল 54 এবং গসাগু দেওয়া আছে 3। লসাগু দুটি সংখ্যার লসাগু বের করার সূত্রটি হচ্ছে দুটি সংখ্যার লসাগু সমান দুটি সংখ্যার গুণফল বাই সংখ্যা দুটির গসাগু। এখানে গুণফল দেওয়া আছে 54 এবং সংখ্যা দুটির গসাগু দেওয়া আছে 3। তাহলে এই 3 দিয়ে 54কে ভাগ করলে হবে 18, আর এই 18ই হচ্ছে এর উত্তর। 3 নম্বর অঙ্কটি হচ্ছে লঘিষ্ঠ কোনো ক্ষুদ্রতম সংখ্যাকে 3, 5 ও 6 দ্বারা ভাগ করলে ভাগশেষ 1 হবে। লঘিষ্ঠ কোনো ক্ষুদ্রতম সংখ্যাকে 3, 5 এবং 6 দ্বারা ভাগ করলে এর ভাগশেষ হবে 1। তাহলে আমাদেরকে যেভাবে করতে হবে, এখানে 3, 5 এবং 6 এর লসাগু বের করে নিতে হবে। তাহলে 3, 5, 6 এর লসাগু হচ্ছে 30 এবং এখানে ভাগশেষ দেওয়া আছে 1। এই লসাগুর সাথে ভাগশেষ 1 যোগ করে দিলে যে উত্তরটি আসবে 31, এটি হচ্ছে এর উত্তর। আর ভাগশেষটি যোগ করলে যে সংখ্যাটি আসবে সেটি হচ্ছে লঘিষ্ঠ ক্ষুদ্রতম সংখ্যা। তাহলে ক্ষুদ্রতম সংখ্যাটি হচ্ছে 31। 4 নম্বর অঙ্কটি হচ্ছে দুটি সংখ্যার অনুপাত 5:6 এবং তাদের গসাগু হচ্ছে 8 হলে তাদের লসাগু কত? এখানে কোনো সংখ্যায় যদি অনুপাত থাকে তাহলে লসাগু বের করার সূত্রটি হচ্ছে লসাগু সমান সমান অনুপাত দ্বয়ের গুণফল ইন্টু গসাগু। এখানে অনুপাত দ্বয়ের গুণফল দেওয়া, গুণফল মানে এখানে 5 এবং 6কে গুণ করতে হবে এবং তাদের সাথে গসাগুটাও গুণ করে দিতে হবে। তাহলে অনুপাত দ্বয়ের গুণফল হচ্ছে 5 ইন্টু 6, আর এখানে গসাগু দেওয়া আছে 8, তাহলে 5 ইন্টু 6 এর সাথে 8ও গুণ করে দিতে হবে। তাহলে 5 6 8 গুণ করলে হয় 240, আর এই 240ই হচ্ছে এর রেজাল্ট, উত্তর। বিডি এক্সাম টিপস, এটি হচ্ছে আমার ফেসবুক গ্রুপের নাম। এখানে আমি শর্ট টেকনিকের মাধ্যমে বিভিন্ন ভিডিও দিয়ে থাকি চাকরির পরীক্ষার জন্য। যদি আপনারা আগ্রহী হন অবশ্যই গ্রুপটির সাথে জয়েন হয়ে ভিডিওটি নিয়ে নিতে পারেন।